আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা রেসিপি, সেটা হলো চিংড়ি মাছের মালাইকারি। তো এখন যেহেতু সবার ঘরে ঘরে মাংস আছে, তো মাংস খেতে খেতে যারা অভ্যস্ত হয়ে যাবেন তাদের জন্য হচ্ছে এই রেসিপিটা। তো এই রেসিপিটা খুব সহজেই তৈরি করা যায় এবং কি খেতে অসম্ভব মজার। তো মেহমান আপ্যায়নে এটা অসাধারণ একটা রেসিপি। তো আজকে এই চিংড়ি মাছের মালাইকারিটা কিভাবে তৈরি করি দেখে আসি চলুন। তো চিংড়ি মাছের মালাইকারি তৈরি করার জন্য এখানে আমার লাগবে চিংড়ি মাছ। তো এখানে চিংড়ি মাছগুলো নিয়েছি। তো আমি এই সাইজের চিংড়ি মাছগুলো নিয়েছি। তো আপনারা চাইলে এর চেয়ে বড়ও নিতে পারেন এবং একটু ছোটো সাইজেরও নিতে পারেন, যে যেরকম নিতে পারেন কোনো সমস্যা নেই, যেরকম সাইজের নেন। তো এখন হচ্ছে মাছগুলোকে খুব সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। তো মাছগুলোকে আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, এই যে দেখুন। তো আমি হচ্ছে মাছের যে উপরে খোসাটা, এই খোসাটা আমি ফেলে নাই, কারণ হচ্ছে মাছের খোসাটা যদি ফেলে দিই তাহলে মাছটা খুব সুন্দর দেখা যাবে না, এর জন্য। তো আমি এখন হচ্ছে একটু হলুদের গুঁড়ো আর হচ্ছে একটু মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব আমি স্বাদ মতো লবণ। তো এখন হচ্ছে আমি হাত দিয়ে খুব সুন্দর করে মাছটাকে মশলা দিয়ে মাখিয়ে নেব। তো এই মাছটাকে হাত দিয়ে মাখানো খুব সুন্দর হয়, কারণ চিংড়ি মাছের যে মাথাটা, মাথা থেকে কিন্তু মাছটা অনেক সময় ছুটে যেতে চায়, এর জন্য হাতের মাখানোটাই খুব সুন্দর হয়। তো এই যে দেখুন হয়ে গেছে আমার মাছটা মশলা দিয়ে মাখানো। তো এখন এটাকে রেখে দিলাম। আর এখানে নিয়েছি আমি নারকেল। তো চিংড়ি মাছের মালাইকারি বলে কথা, নারকেল তো অবশ্যই লাগবে। তো আমি এখানে হচ্ছে নারকেল কোড়াটা 20 মিনিটের জন্য হালকা গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন নারকেলটা হাত দিয়ে চটকিয়ে নারকেলের দুধটা বের করে নিব। তো দেখুন আমি এটা স্ট্রেনার দিয়ে ছেঁকে নিচ্ছি।
তো আমার হচ্ছে এক বাটি নারকেলের দুধ হয়েছে। এখন দুধটাকে রেখে দিলাম। আর এখানে হচ্ছে আমি মাছটা ভাজার জন্য চলে আসলাম। তো এখানে আমি একটা কড়াই দিয়েছি, দেখুন। তো তেলটা গরম হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছটাকে এই গরম করা তেলের ভিতর ছেড়ে দিয়েছি। আমি সবগুলো মাছ একসাথেই দিয়ে দিব। তো মাছের ওই পিঠটা হয়ে গেছে। এখন হচ্ছে আমি উল্টিয়ে নিব মাছটাকে খুব সুন্দর করে। দেখুন মাছ থেকে কিন্তু ফেনা ফেনা বের হয়ে গেছে। তো চিংড়ি মাছ ভাজার সময় কিন্তু এরকমই ফেনা ফেনা উঠে, কারণ চিংড়ি মাছের যে মগজটা, তো ওইটার কারণে এই ফেনাগুলো উঠে যায়। তো উল্টিয়ে নিয়েছি মাছটাকে। এখন একটু চুলায় রেখে আবার নামিয়ে নিব, কারণ চিংড়ি মাছ বেশি ভাজতে হয় না। তো হয়ে গেছে। এখন হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি মাছগুলো। তো মাছটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। এইটার ভিতরে আমি মাছটাকে রান্না করব আর কি। তো এখন আরেকটু তেল দেওয়ার পরে হচ্ছে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ। তো অল্প পরিমাণে মশলাটাকে দিতে হবে, বেশি পরিমাণ দিতে হবে না। তো এখন দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বাটা। তো পেঁয়াজ বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে কাঁচা পেঁয়াজের গন্ধটা না আসে, এর জন্য পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নিতে হবে।
তো এখানে আমি দিয়েছি এই যে দেখুন, তো চিংড়ি মাছের মালাইকারি সব মানে অনেক মশলা লাগে। তো আদা রসুনের পেস্ট, আর হচ্ছে আমি দিয়ে দিব বাদাম বাটা। তো আপনারা বাদাম ছাড়া পোস্তটাও দিলেও হবে, পোস্ত বেটেও দিতে পারেন পোস্ত থাকলে। তো দিয়ে দিচ্ছি আমি এই যে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আর হচ্ছে এখানে এই যে নারকেলের দুধ। তো এটা হচ্ছে দিয়ে আমি পানির পরিবর্তে এই নারকেলের দুধটাই ব্যবহার করেছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো এখন হচ্ছে গুঁড়া মশলাটা খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে ওই মশলার সাথে। তো মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। দেখুন মশলা থেকে কিন্তু তেল উঠে গেছে। তো মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি যে নারকেলের দুধটা নিয়েছি, তো দুধটা দিতে হবে এখন। তো দুধটা দিয়ে আবার একটু কষিয়ে নিয়েছি। তো এখন ওই মশলাটা খুব সুন্দর করে ভেজে তারপর আবার একটু নারকেলের দুধ দিয়েছি। তো এখন হচ্ছে আমি ভাজা মাছগুলো এখানে দিয়ে দিব। তো মাছটাকে একটু উল্টিয়ে নিচ্ছি আমি, যাতে করে মশলাটা খুব সুন্দর করে মাছের গায়ে লাগে এজন্য। তো সব মাছগুলো এভাবে করে উল্টিয়ে নিব। তো এখন হচ্ছে মাছটাও আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন সেই দুধগুলো সবই দিয়ে দিব, নারকেলের দুধটা। তো এভাবে করে আমি একটু দেখতেছি কীরকম হয়। তো সবটুকু দুধই আমি দিয়ে দিব।
তো এই চিংড়ি মাছের মালাইকারিটা অনেক মজার খেতে। তো যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন এটার স্বাদটা, যারা না খেয়েছেন তারা অবশ্যই বাসায় তৈরি করে পরিবারের সবাইকে নিয়ে খেয়ে দেখবেন কীরকম হয়। তো এখন বলক চলে আসছে, তো আমি একটু ঢাকনা দিয়ে ডেকে রাখবো কিছুক্ষণের জন্য। তো ঢাকনাটা উঠিয়ে নিয়েছি, দেখুন। তো আমার চিংড়ি মাছের মালাইকারিটা কিন্তু হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 4-5টা এ পর্যায়ে এসে। তো জালটা আমি অফ করে দিয়েছি, দেখুন হয়ে গেছে আমার চিংড়ি মাছের মালাইকারি। তো এখন নামিয়ে সার্ভ করে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ দিলে খুব সুন্দর লোভনীয় হয়েছে এই চিংড়ি মাছের মালাইকারি। তো দেখেই খেতে ইচ্ছে করে। তো কার কার খেতে ইচ্ছে করছে জানাবেন কমেন্ট করে অবশ্যই। তো একটা লাইক দিয়ে দেন প্লিজ, যারা এখনও লাইক দেননি একটা করে লাইক দিয়ে দেন। তো যাদের খেতে মন চায় তারা চলে আসুন, এই চিংড়ি মাছের মালাইকারিটা আপনাদেরকে তৈরি করে খাওয়াবো। তো আজকে এই চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।